কথাতেই আছে, শাড়িতেই নারী। আমাদের দেশ তথা পুরো বিশ্বের সমস্ত নারীর সর্বাঙ্গীন সৌন্দর্য শাড়িতেই ধরা পড়ে। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। শম্পাস লাইফস্টাইলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ কোনো নিত্যদিনের রুটিন কাজকর্ম তোমাদের না দেখিয়ে আমার কিছু শাড়ির কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। আশা করি তোমাদের ভালো লাগবে।
তো চলো তোমাদের দেখাই আমার শাড়ির কালেকশন, তোমাদের সাথে শেয়ার করে নিই। আমাদের মেয়েদের তো শাড়ি জানোই, শাড়ি কেনা বা পরা আরম্ভ হয় বিশেষ করে এখনকার দিনে বিয়ের পর থেকেই। তো বিয়ের শাড়ি দিয়েই প্রথমে শুরু করি। তো এই যে এইটা হলো আমার বিয়ের বেনারসি, মানে আমার বাবার বাড়ি থেকে নেয়া যে শাড়িটা, বিয়ের দিন যেটা আমি পরেছিলাম সেটা হলো, আর এটা হলো মেরুন কালার। এটা ওই পাটলি পাল্লু ধরনের, মানে কুচির কাজটা ডিজাইন করা। এই পোর্শনটা হচ্ছে কুচি, আর এইটা হচ্ছে আঁচল। এই যে এটা হচ্ছে আঁচল পোর্শন। এটা ওই মেরুনের ওপর সিলভার কালার জড়ি দিয়ে কাজ করা। তো এটা হচ্ছে আঁচল পোর্শন, আর ফুল বডিতে এই যে এইরকম কাজ করা আছে। এই যে বেনারসি আমার আছে। আসলে আমার যখন বিয়ে হয়েছিল তখন এই এখন যেমন লেহেঙ্গা টেহেঙ্গা পরার একটা চল শুরু হয়েছে, তখন অতটা ছিল না। তো বিয়ের দুদিনই ওর জন্য বেনারসিই নিয়েছিলাম। আর এটা হলো আমার রিসেপশনের বেনারসি। এই যে রিসেপশনের বেনারসি হলো এটা, এটা রিসেপশনের দিন নেওয়া হয়েছিল। আর এইটা হচ্ছে আঁচল পোর্শন, এটা ওই তুতে কালারের একটা বেনারসি, এতেও সিলভার কালার জড়ি দিয়ে কাজ করা। আর এখানে এইটা হচ্ছে আঁচল পোর্শন, আর ফুল বডি এই যে এইরকম কাজ করা। তবে এখানে এই যে জরিগুলোর মধ্যে বিভিন্ন কালারের রেশম সুতো দিয়ে কাজ করা আছে, জানি না ক্যামেরায় কতটা ধরা পড়ছে। হ্যান্ডলুম শাড়িগুলো, আমার যে হ্যান্ডলুম শাড়িগুলো আছে খুব একটা দামি কিছু না, মোটামুটি কম রেঞ্জের মধ্যেই কেনা। তবে হ্যান্ডলুম শাড়িগুলোর একটা সুবিধা কি বলতো, এগুলো পরতে খুব ভালো লাগে, মানে পরা খুব সুবিধা, খুব অল্প টাইমের মধ্যে তাড়াতাড়ি করে পরা হয়ে যায়, আর মেনটেনেন্সও খুব কম। তো ওর জন্য হ্যান্ডলুম শাড়িও অনেক কিনেছিলাম এক সময়। হ্যান্ডলুম শাড়ি এটা এটা না আয়রন করা আছে জানো তো, কাচিয়ে, তো ওর জন্য বেশি ভাঁজ খুলতে পারছি না। তো এই যে মেরুন কালার বডিটা, আর এখানে এই যে পাড়ে আছে লাল আর হলুদ দিয়ে একটা কাজ আছে, আর ভিতরে এই যে গ্রিন কালার আছে, মানে অর্ধেকটা মেরুন অর্ধেকটা গ্রিন। আর আঁচল পোর্শন তো এইটা আঁচল পোর্শন। শাড়িগুলো আসলে দীর্ঘদিন পরাই তো হয় না, ওর জন্য কাচিয়ে তুলেই রাখা থাকে। নেভি ব্লু কালারের হ্যান্ডলুম, এটা পুরোটাই প্লেনের উপরে আছে, পুরোটাই প্লেন নেভি ব্লু। আর এই যে পাড়ে দেখো দুদিকেই এইরকম জরির কাজ করা আছে, আঁচলটাও এই একই এরকম জরির কাজ করা, এই যে আঁচলটাও এরকম জরির কাজ করা। আর একটা হ্যান্ডলুম দেখাই, এটা হচ্ছে পিঙ্ক কালারের। এই হ্যান্ডলুমটা না খুব সফট মেটেরিয়ালের, আর পরাও খুব ইজি, খুব সহজে পরা যায়। আর এটা হলো দুটো কালার দিয়ে, এটা এই যে পিঙ্ক কালার আর ভিতরটা এই যে এইরকম একটা নস্যি কালার আছে। হ্যাঁ, আর আঁচলটা এইটা হচ্ছে আঁচল পোর্শন, এই যে এটা হচ্ছে আঁচল পোর্শন। খুব একটা বেশি কিছু কাজ নেই, কিন্তু খুব লাইট ওয়েট, আর পরারও খুব সুবিধা, খুব তাড়াতাড়ি পরা যায়। এগুলো পরে ভালো করে ভাঁজ করে নেবো, আপাতত দেখিয়ে নিই। আর এই একটা হ্যান্ডলুম, এটা হচ্ছে ওই অলিভ গ্রিন যে কালারটা, অলিভ গ্রিন কালারের হ্যান্ডলুম এটা। আর গ্রিনের সঙ্গে এখানে আছে যে পিঙ্ক কালারের কম্বিনেশন, এই যে পিঙ্ক আঁচলটা হচ্ছে এইরকম পিঙ্ক কালার দিয়ে, আর বডিতে এই গ্রিন কালারের উপরে এই যে পিঙ্ক কালার দিয়ে ছোট ছোট বুটি করা আছে। খুব সুন্দর দেখতে শাড়িটা, এটাও খুব একটা বেশি দাম নয়। এটা আছে, এটাও একটা হ্যান্ডলুম, এটা হচ্ছে ইয়েলো আর রেড এর মধ্যে। এটাও খুলছি না আমি, জানো, এটা মানে আয়রন করা আছে কাচিয়ে। তো এটা হলো এই যে আঁচল পোর্শনটা এরকম রেড, রেডের উপর ডিজাইন আছে, আর বডিটা হচ্ছে এইরকম, এই যে বডিটা হচ্ছে এরকম ইয়েলো কালার, আর ইয়েলোর উপরে এই যে এখানে রেড আর গোল্ডেন কালার জড়ি দিয়ে বুটি করা আছে। দীর্ঘদিন হয়ে গেল শাড়ি পরা বন্ধ হয়ে গেছে জানো। আগে তাও পরতাম, মানে বাবান যখন ছোট ছিল তাও তখন পরা হতো, কিন্তু বাবি হওয়ার পর থেকে প্রায় শাড়ি পরা বন্ধই হয়ে গেছে। কারণ রাস্তায় কোথাও বেরোলেই ওকে কোলে নিতে হয়, আর শাড়ি পরে কোলে নিয়ে হাঁটাহাঁটি করতে, বাসে ট্রামে করে যাতায়াত করতে প্রচন্ড অসুবিধা হয়, তাই পরা হয় না। বাড়িতে তো শাড়ি খুব একটা আমরা পরি না, কোথাও গেলে তবেই পরা হয়, তো তার জন্য শাড়িগুলো পরাই হয় না, প্রায় পরেই থাকে। ওই পিওর সিল্কের উপর প্রিন্ট করা।
তো কয়েকটা শাড়ি আছে, এটাও বাবা দিয়েছিলেন এক বছর দুর্গাপুজোর সময়। পুজোতে আসলে বাবা প্রত্যেক বছর নিজে গিয়ে দোকান থেকে আমার জন্য শাড়ি পছন্দ করে এনে দিতেন। তো এখন কি কয়েক বছর, গত 2-3 বছর যেহেতু শাড়িটা পরা হয় না, তো বাবাকে বারণ করার পর থেকে বাবা আর আনে না। তো তার আগে পর্যন্ত মানে আমার বিয়ের পর থেকে প্রত্যেক বছরই বাবা দোকানে গিয়ে শাড়ি পছন্দ করে নিয়ে আসতো। তার জন্য, এবং বাবার প্রিয় সিল্ক গুলো, মানে এই ধরনের এই যে প্রিন্টেড সিল্ক গুলো বাবার খুব পছন্দ। তো প্রত্যেক বছরই বাবা একটা ধরাবাঁধা দোকান আছে, ওখানে যেত, গিয়ে একটা করে পিওর সিল্ক কিনে এনে যেত। তো প্রত্যেক বছরই আমার প্রায় ওর জন্য অনেকগুলো পিওর সিল্ক আছে। তো কয়েক বছর মাঝে হবে যে যখন বাবা অন্য কিছু এনেছে। তো এই যে এইটাও একটা পিওর সিল্ক দেখো, এটাও বাবা দিয়েছে। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর দেখতে, জানো তো, খুবই সুন্দর। মানে এই শাড়িটা আমার খুব পছন্দের শাড়ি। এটা এই যে বডিটা, এই যে এইরকম, এই কালারটা হচ্ছে ফুল বডিতে, আর এদিকটা হচ্ছে আঁচল। এই যে এই পোর্শনটা হচ্ছে আঁচল। খুব সুন্দর দেখতে শাড়িগুলো। এই শাড়িগুলো না পরতেও খুব ভালো লাগে জানো তো, কিন্তু এই শাড়ির সমস্যা হচ্ছে একটাই, একবার পরলেই এত ভাঁজ হয়ে যায় যে সেই শাড়ি আর দ্বিতীয়বার যতক্ষণ না কাচিয়ে আয়রন করা হচ্ছে ততক্ষণ না পরা যায় না। তো এই জন্য এই শাড়িগুলো খুব একটা ইউজ করি না আমি। তো এইটা আর একটা সিল্ক, এটাও বাবাই দিয়েছে। এটা হচ্ছে এরকম এরকম এই যে স্টিল কালার সম্ভবত, আর তার সঙ্গে এই যে পিঙ্ক কালারের কুচি, এটা পাড়টা পিঙ্ক আর ব্ল্যাক দিয়ে একটা পাড় আছে। এটা ফুল বডিটা যাচ্ছে, আর আঁচল পোর্শনটা হচ্ছে এই যে, এইটা হচ্ছে শাড়িটা আঁচল পোর্শন, এই যে ব্লু এর মধ্যে। আর পাড়টা, এই সিল্কটা একটু আলাদা, কারণ এর পাড়টা না একটু রেশমের কাজ করা আছে, দেখো একটু রেশমের কাজ করা আছে। তো শাড়িটা একই শাড়ি, ওই প্রিন্টেড সিল্ক এগুলো। এটা হচ্ছে ফুল বডি, এই যে ভিতরে এই যে ফুল বডি হচ্ছে এইটা, ভিতরে এই যে এখানটা মেরুন, আর পাড়টা হচ্ছে অফ হোয়াইট আর সামান্য ব্রাউনি একটা কালার দিয়ে পাড়টা করা আছে। ফুল বডিটা এইরকমই যাচ্ছে, আর এইটা যাচ্ছে আঁচল। আমার একটু বলা ভুল হয়ে গিয়েছিল, এটা ফুল বডি না, এটা যাচ্ছে আঁচলে, আর ফুল বডি হচ্ছে এটা। জানিও কিন্তু শাড়িগুলো তোমাদের কেমন লাগলো। রোজই তো সেই একই ভিডিও দিই, রান্না করা, বাসন মাজা, ঘর মোছা, তো তাই ভাবলাম আজকে একটু আলাদা কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো। আর এখানে দেখো আর একটা পিওর সিল্ক দেখাই, এটা বাবা দেয়নি, তবে এটা একটা বিশেষ শাড়ি আমার জন্য। এটা বেশি খুলবো না, হ্যাঁ।
এই শাড়িটা তোমার দাদা ভাইয়ের দেয়া প্রথম শাড়ি আমাকে, এটা বিয়ের আগে তোমার দাদা ভাই আমাকে কিনে দিয়েছিল, তো প্রথম গিফট বলতে পারো এটাই। তো এই শাড়িটা খুব একটা পরিনি, শাড়িটা রেখেই দিই কারণ ভয় লাগে। আমার আসলে একটু বেশি পছন্দের জিনিস যেগুলো সেগুলো আমি একটু ইউজ কমই করি। তো শাড়িটা আমার খুবই পছন্দ, কিন্তু শাড়িটা আমি খুব একটা ইউজ করি না, যদি নষ্ট হয়ে যায়, যদি কিছু হয় সেই ভয়ে, তোর জন্য তুলেই রাখা থাকে। আর এই শাড়িটা ওই বাটিকের প্রিন্ট করা আছে, বাটিকের প্রিন্ট এমনিতে আমার খুব পছন্দ জানো তো। তো বাটিকের প্রিন্ট আছে, এটা ফুল বডি এইরকম আছে। আর এটা একটু পাটলি পাটলি পাল্লু ধরনেরও আছে, এই যে কুচিতে এই পোর্শনটা পড়ে, এইরকম কুচি পড়ে, আর আঁচলটা এইরকম ডিজাইন করা। ভালো অকেশনে পরার জন্য এইসব শাড়িগুলো কিনেছিলাম। তো প্রথমেই দেখাই, এটা হলো একটা কাঞ্জিভরম। এই যে দেখো, এটা একটা কাঞ্জিভরম, এই যে মেরুন কালার, আর পাড়টা হচ্ছে এইরকম বটল গ্রিন দিয়ে ডিজাইন করা, তার নিচে জড়ি আছে। এটা ওই তসরের যে কালার হয় ওই তসর কালার, আর তারপর আবার জড়ি, আর পুরোটা শাড়িটা হচ্ছে এইরকম। আর আঁচলটা খুব সুন্দর, আঁচলটাও এই যে এইটা হচ্ছে আঁচল, বটল গ্রিন, আর তার উপরে গোল্ডেন কালার রেশম, এটা জরি নয়, একবারে এই খসখসে নয়, খুব সফট এটা, গোল্ডেন কালার রেশম সুতো দিয়ে কাজ করা, খুব সুন্দর শাড়িটা। আমার না বেশিরভাগ শাড়ি তোমরা হয়তো দেখবে মেরুন কালার, কারণ মেরুন কালারটা আমার খুব পছন্দের রং। দোকানের জিনিস কিনতে গেলে আমার মেরুন কালার যদি জিনিস থাকে সেই জিনিসটাই আমি আগে নিয়ে আসি, তো তার জন্য মেরুন কালারের শাড়িটারই আমার বেশি আছে। আর এই শাড়িটাতে যখন কিনতে গিয়েছিলাম তখন শাড়িটা রেখে চলেও এসেছিলাম দাম শুনে, কিন্তু তারপর এটা এতই ভালো লেগেছিল যে পরে মানে পুজোর সময় সবাই যা যা টাকা দিয়েছিল সব টাকা জমিয়ে আমি এই একটাই শাড়ি কিনেছিলাম সে বছর। শাড়িটা এতটাই পছন্দ হয়েছিল আমার। তো যাই হোক, তারপর থেকে পরেই আছে। বিয়ে বাড়ি আসলে আমাদের খুব একটা পরে না যে শাড়িটা ইউজ করব, করা হয় না, পরেই থাকে, ওই যত্ন করে তুলে রেখে দিয়েছি এই আর কি। আচ্ছা, আর এটাও একটা মেরুন কালার শাড়ি। এটা হচ্ছে খুব সম্ভবত মঙ্গলম সিল্ক, আমি ঠিক জানি না এই শাড়িটার নাম, তবে এটাও আমার খুব পছন্দের একটা শাড়ি। এই শাড়িটার দাম খুব একটা বেশি নয়, কিন্তু শাড়িটা খুব পছন্দের আমার। এই যে ফুল বডি এইরকম মেরুন, আর মেরুন কালারটা এত সুন্দর, জানি না তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো, এত সুন্দর মেরুন কালারটা না আমার খুব পছন্দের শাড়ি এটা। পুরো শাড়িটাই এইরকম, বডিতে কোনো কাজ নেই, এই শুধু পাড় আছে একটা, এই যে কপার কালারের একটা পাড় দেয়া আছে জরির। আর এই যে তাও খুব ছোট আঁচলটাতে এইরকম একটা ডিজাইন করা আছে। এটাও পাড়া সিল্ক একটা। আর এটা এই যে গ্রিন কালার, লাইট গ্রিন কালারের বডি, আর তার উপরে গোল্ডেন কালার জড়ি দিয়ে বুটি করা আছে ছোট ছোট। খুব সুন্দর শাড়িটা। আর এর আঁচলটা এবং পাড়টা দুটোই হলো এইরকম রেড কালার, খুব ব্রাইট একটা রেড কালার, খুব সুন্দর, মানে দুটো কালারের কম্বিনেশন এত সুন্দর লাগে। এই যে ইয়েলো আর পিঙ্ক, এই একটা উপাড়া সিল্ক, এই শাড়িটাও খুব সুন্দর দেখতে। এই যে ইয়েলোর মধ্যে পিঙ্ক কালারের বুটি করা আছে, ছোট ছোট বুটি না, অ্যাকচুয়ালি পাতা পাতা ডিজাইন করা আছে, পান পাতার মতো। আর পাড়টা আর আঁচলটা হলো এইরকম পিঙ্ক কালার, হলো আঁচল পোর্শন। একটা বোমকাই সিল্ক, মেরুন, আর পাড়টা হচ্ছে হলুদ, আবার মেরুন, আর মেরুন কালার শাড়ি আমার বেশি আছে। আর এই মেরুন আর পাড়টা হলুদ, আর আঁচলটা এই যে এরকম। বিয়ের সময় নেয়া, মানে বিয়ের সময় বাবার বাড়ি থেকে নেয়া। তাতে শাড়ি আমার খুব একটা কিছু নেই, বেশিরভাগই পরা হয়ে গেছে বা কাউকে দিয়ে দিয়েছি, কিন্তু এগুলো আসলে বিয়ের শাড়ি তাই রাখা আছে এগুলো। এটা একটা লাল রঙের বিয়ের শাড়ি, ওই যে লজ্জা বস্ত্র খুব সম্ভবত, মানে সিঁদুর দানের সময় আমাদের যে মাথায় চাপা দেওয়ার জন্য যে শাড়িটা লাগে ওই সেই শাড়ি এটা। এটা লাল রঙের একটা তাঁতের শাড়ি। শাড়িগুলো দেখলে না জানো তো খুব ইচ্ছা হয় পরি, কিন্তু পরে যাব কোথায়? আর যেখানেই যাওয়া হয় ধরো সেখানেই বাবি থাকে, বাবিকে কোলে নিয়ে না এইসব শাড়ি পরে কোলে নিয়ে খুব অসুবিধা হয়, নাহলে শাড়ি পরতে কিন্তু আমার খুব ভালো লাগে। তবে বাবান স্কুলে ভর্তি হওয়ার পর থেকে ধরো বাবানের যখন বছর তিনেক বয়স, তার আগে পর্যন্ত আমি রেগুলার শাড়ি পরতাম, মানে বাড়িতে বাইরে সবসময় শাড়িই পরতাম। কিন্তু বাবানের বছর তিনেক বয়স হওয়ার পর যখন ওকে স্কুলে ভর্তি করলাম, তখন তো বাসে অটোতে যাতায়াত করতে হতো, তখন থেকে আমি চুড়িদার কুর্তি এইসব পরা আরম্ভ করি। তার আগে পর্যন্ত বিয়ের পর থেকে শাড়িই পরতাম। তো ওর জন্য শাড়ি অনেকই আছে, আবার অনেক শাড়ি দিয়েও দিয়েছি অনেককে। আর এইটা হলো বিয়ের পরের বছর কেনা, আমার প্রথম মানে পুজোতে প্রথম বছর কেনা শাড়ি। তোমার দাদা ভাই এই শাড়িটা দিয়েছিল। এটা হচ্ছে ওই জুট সিল্ক। এই শাড়িটা ফুল বডিটা এইরকমই ডিজাইন করা। এই যে এটা হচ্ছে আঁচল পোর্শন। বিয়ের পর প্রথম বছর বাবা এই শাড়িটা দিয়েছিল, বা মা পছন্দ করে দিয়েছিল বলতে পারো। এটা এই যে ব্ল্যাক কালার, আর পাড়টা হচ্ছে এরকম অরেঞ্জ কালার, আর ফুল বডিতে কাজ করা, এরকম ফুল বডিতেই শাড়িটা কাজ করা। আর এটা হলো আঁচল পোর্শন।
এই যে এটা আঁচল পোর্শন আর এটা ফুল বডি। এটা জানো তো খুব সুন্দর দেখতে শাড়িটা, আর ফুল বডি এইরকমই। মানে পিসতুতো বোনের বিয়েতে গায়ে হলুদে পরবো বলে কিনেছিলাম। আমি বাপের বাড়ি ছিলাম, আমার সাধে বোধহয় দিয়েছিল, ও দিয়েছিল এটা, মানে আমার ভাইয়ের বউ দিয়েছিল। পিঙ্ক কালার সুতো দিয়ে কাজ করা আছে, কাজ করা জানো তো পুরো ভরাটি কাজ। এইরকম এই কাজটা ফুল বডিতে আছে। এটা না পিকক গ্রিন কালারের, জানো তো ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, পিকক গ্রিন কালার, আর পাড়টা হচ্ছে নেভি ব্লু কালারের। এই শাড়িটা আমার বিয়ের শাড়ি, তোমাদের দাদাভাই বিয়ের আগে কেনাকাটা করতে গিয়ে ও নিজে পছন্দ করে এনেছিল, কারণ শাড়িটার কালারটা ওর নাকি খুব পছন্দ হয়েছিল। তো এটা হলো ঢাকাই জামদানি, খুব হালকা, মানে খুবই হালকা শাড়িটা, মানে পরলে বোঝাই যায় না যে কিছু ওয়েট তুমি পরে আছো, এতটাই হালকা এটা। শাড়িটা দেখতেও খুব সুন্দর। আর এই যে এটা হলো আঁচল পোর্শন, মানে পাড়টা যে নেভি ব্লু কালার দিয়ে করা, আঁচলটাও ওই একই রকম কালার দিয়ে করা, আর ফুল বডি হচ্ছে এরকম পিকক গ্রিন কালারের মধ্যে আছে। এটা তোমরা আগেও নিশ্চয়ই দেখেছো আমার ভিডিওতে, আমি পরেছি। এটা এই যে অফ হোয়াইট আর লাল। এই শাড়িটা হচ্ছে আমার মায়ের শাড়ি। মা এক বছর আমাদের বাড়িতে এসেছিল, যখন পরে এসেছিল, তো আমি মাকে বলেছিলাম এমনি যে মা শাড়িটা কি সুন্দর দেখতে, তো মা তারপরে শাড়িটা আমাকে দিয়ে গিয়েছিল। তো এখন তো মা নেই, তো মায়ের এই স্মৃতিটাই আমার কাছে আছে। তো শাড়িটা আমার খুব পছন্দের শাড়ি, বহুবার পরেছি। তো রিসেন্ট পরেছিলাম আমাদের ওই বাড়িতে যখন সত্যনারায়ণ হয়েছিল, তো ভাবছি কাচিয়ে এবার তুলে রেখে দেবো, আর পরবো না এটা, এটা রেখেই দেবো, কারণ কোনোভাবে যদি নষ্ট হয়ে যায়। তো এটা মায়ের শাড়ি, এটা কাচিয়ে নেবো এবার। একটা গোলাপি রঙের শাড়ি, তার উপরে পুরো শাড়িটাতে এরকম গোল্ডেন কালার রেশম সুতো দিয়ে কাজ করা, খুব সফট মেটেরিয়ালটা। এটা একটা সিল্ক, কিন্তু কি সিল্ক আমি জানি না। এটা দাদার বিয়ের সময় কিনেছিলাম, মানে দাদার বিয়ের সময় দাদা কিনে দিয়েছিল। খুব সুন্দর শাড়িটা। আর কি নাম তখন বলেছিল কিন্তু ভুলে গেছি। আমার আসলে না শাড়ির নাম খুব একটা মনে থাকে না, কারণ দোকানে যখন কিনতে যাই শাড়ির নামগুলো অবশ্যই ওরা বলে, কিন্তু আমার না শাড়ির নাম খুব একটা মনে থাকে না। এই যে পিঙ্ক কালারের পুরো শাড়িটাই এই একটাই কালার, আর তার উপরে এরকম গোল্ডেন কালার সুতো দিয়ে কাজ করা, খুব সুন্দর দেখতে। গ্রিন কালার আর তার সঙ্গে red, bottle green colour full body, আর মাঝে এই যে রেড কালার দিয়ে বুটি করা আছে, দেখো রেড কালার দিয়ে বুটি করা আছে। আর আঁচলটা হচ্ছে এরকম কালারের শাড়ি, এরও নাম আমি জানি না।
এটা এক বছর পুজোতে তোমার দাদাভাই দিয়েছিল। তো এই যে পিঙ্ক কালার, এইরকম একটাই কালার। এটাও একটা শাড়ি, জানি না কি নাম। এই শাড়িটা আমার দেওর যখন প্রথম চাকরি পেয়েছিল, চাকরি পেয়ে প্রথম বছর পুজোতে শাড়ি দিয়েছিল আমাকে একটা। তো সেই শাড়ি, এই তখন সেই বছর এই শাড়িটা নিয়েছিলাম। এটাও মেরুন কালার একটা শাড়ি, আর পাড়টা এরকম কপার কালারের জড়ি দিয়ে ডিজাইন করা। তাই না, এটা বাবা এক বছর পুজোতে দিয়েছিল আমাকে, মানে আমার শ্বশুর মশাই এক বছর পুজোতে দিয়েছিল শাড়িটা। কালারটা এরকম ব্রাউন কালার, একটু লাইট, তবে শাড়িটা কিন্তু দেখতে খুব সুন্দর। পুরো শাড়িটা এরকম ব্রাউন কালারের উপর এরকম ব্ল্যাক কালার দিয়ে ফুল করা, আর আঁচলটা তো খুবই সুন্দর। মানে শাড়িটা আমার শুধুমাত্র পছন্দ হয়েছিল আঁচলটার জন্য। এই দেখো আঁচলটা খুবই সুন্দর, মানে ব্ল্যাকের উপরে এরকম গোল্ডেন কালার দিয়ে বড় বড় ওই সূর্যমুখী টাইপের ফুল আঁকা, খুব সুন্দর। এই হলো আমার আজকে শাড়ির কালেকশন। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের বলতে পারলাম না তার নামগুলো, কারণ শাড়ির নাম আমার খুব একটা মনে থাকে না, তোমাদের আগেই বললাম। তোমাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্টে জানাও। ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব আনন্দে থেকো। ততক্ষণের জন্য টাটা।